ফেব্রুয়ারির শেষ সপ্তাহ, আর মাত্র 20 দিন বাকি ডাব্লিউবিসিএস প্রিলিমসের। ইন্দ্রর প্রতিদিন এখন ঘড়ির কাঁটার সঙ্গে দৌড়। সময় যেন ছুটছে, আর ওর দেহ মনের ওপর চাপ বাড়ছে হু হু করে। আজ সকাল থেকেই মাথা ব্যথা। দোকানে বসে খরিদ্দারের সঙ্গে কথা বলতে গিয়েও মাঝের মধ্যে উত্তর গুলিয়ে ফেলছে। মা চিন্তিত মুখে বলে, আজকে না হয় দোকানটা আমিই সামলাবো, তুই একটু বিশ্রাম নে। ইন্দ্র মাথা নাড়ায়, মা, এই বিশ্রাম নিলে আমি পরে জীবনভর বিশ্রাম করতে বাধ্য হব। এখনই থামা চলবে না। দুপুরে দোকান বন্ধ করে সে ঘরে আসে। কিছুক্ষণের জন্য আয়নার সামনে দাঁড়ায়। মুখে ক্লান্তি, চোখের নিচে কালি। আয়নায় যেন নিজেকে চিনতেই পারে না। এটাই কি আমি? হঠাৎ মন বলল, তুই পারবি না, এত পড়েও যদি আবার ফেল করিস? এই ভয়টা যেন নিজের ছায়া হয়ে দাঁড়ায়। বুক ধকধক করে ওঠে। হঠাৎ টেবিলের ওপর রাখা নোটগুলো হাতের আঘাতে ছিটকে পড়ে যায়। সেই মুহূর্তে মনে হয় সবকিছু ছেড়ে দিয়ে কোথাও চলে যাই। কিন্তু ঠিক তখনই দরজার বাইরে বাবার কাশি শোনা যায়। মায়ের কণ্ঠ, ইন্দ্র, একটু জল দে তো। সে ছুটে গিয়ে বাবার মুখে জল দেয়। বাবা কাঁপা গলায় বলে, তুই হেরে যাবি না রে, আমি জানি তুই আমাদের থেকে অনেক শক্তিশালী। এই এক লাইন যেন বাতাসে বাঁচার অক্সিজেন এনে দেয়। ইন্দ্র আবার ঘরে ফিরে এসে খাতা তুলে নেয়। তার চোখে আবার আগুন। নিজের ছায়াকে সে বলে, Yes, I am tired. Yes, I am scared, but I will never stop. সেদিন রাতে সে পড়ে Current Affairs, India's Economic Outlook R environmental governance. আবার আয়নার সামনে দাঁড়িয়ে এসে বলে, Tomorrow I will look stronger. I will become the man my father believes in. রাতে খাতায় লেখে, This pain is temporary, but victory will be permanent. আকাশে আজ মেঘ, কিন্তু মেঘের ভেতরেও কোথাও এক টুকরো আলো লুকিয়ে আছে, যেমন লুকিয়ে আছে ইন্দ্রর ভেতরে এক দুর্দান্ত সাহস, যে ভয়কে জয় করে এগিয়ে যেতে জানে।